তো বন্ধুরা, এটা হচ্ছে মাঠের দিকটা, এখানে খিচুড়ি খাওয়া হচ্ছে বাবা লোকনাথের প্রসাদ। দেখতে পাচ্ছ এখানে মানে ভিড়টা একটু কম, মানে তিনটা জায়গায় বসে পড়ে খাওয়ানো হচ্ছে। এইটা মাঠে এবং মন্দিরের কাছে, এবং যেখানে প্রত্যেক বছরই দুর্গা পুজোর প্যান্ডেল করা হয় ওইখানে দেখতে পাচ্ছ এগুলি খিচুড়ি রাখা আছে। তো বন্ধুরা, এই যে অটোটা আছে, এই অটোটাই করে কিন্তু খিচুড়ি নিয়ে আসছে মন্দিরের কাছের থেকে, এইখানে এসে রাখছে খিচুড়িগুলো, দেখতে পাচ্ছ নামাচ্ছে সবাই। তো বন্ধুরা, খিচুড়ির সাথে দেওয়া হচ্ছে কপির ঝাল, চাটনি, পায়েস, বোঁদে। আর এটা হচ্ছে মন্দিরের পিছনটা, দেখতে পাচ্ছ এইখানেও খাওয়া দাওয়া চলছে। এবং তোমাদেরকে পুরো জায়গাটা ঘুরে দেখাই, চলো ভিতর দিকে যাই। আর বন্ধুরা, এই যে এখান থেকে খিচুড়ি দেওয়া হচ্ছে, মানে এখানে রাখা আছে এই চৌবাচ্চা দুটোতে। চলো চৌবাচ্চাগুলো তোমাদেরকে দেখাই ভিতর দিকে যেয়ে। এই যে এইখান থেকে কিন্তু খিচুড়ি দিচ্ছে চারিদিকে এবং রাখা হচ্ছে এখানে খিচুড়ি। হওয়ার পরে এখানে কিন্তু রাখছে খিচুড়ি, দেখতে পাচ্ছ এই চৌবাচ্চাগুলো খুব বড় বড় চৌবাচ্চা। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ এই প্যান্ডেলটা, প্যান্ডেলের এইখানে কিন্তু খিচুড়ি সব হচ্ছে, দেখতে পাচ্ছ কড়াইয়ে। আর এখানে চৌবাচ্চা রাখা হচ্ছে, দেখো এখানে কত কড়াই, একদম সারি সারি হয়েই যাচ্ছে খিচুড়ি, দেখতে পাচ্ছ এইখান থেকে পুরো ওই শেষ পর্যন্ত কড়াই বস করানো আছে, হচ্ছে খিচুড়ি। দেখো কত বড় বড় কড়াইগুলো দেখো এদিকের। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ মেন রোড, এই মেন রোডের ওই সাইডে কিন্তু মাঠটা যেটা প্রথমে দেখালাম ওই সাইডে।